আল্লাহ গো, ও আল্লাহ, জানি না কেন মানুষ এত মহব্বত করে রে আল্লাহ, মানুষের এই ভালোবাসার দাম আমাকে দেওয়ার তৌফিক দিও আল্লাহ, মানুষের চাহিদা পূরণ করার তৌফিক দিও আল্লাহ, কোরআনের খাদেম হিসাবে কবুল করে নিও, তোমার নবী মুস্তাফা গোলাম হিসাবে কবুল করে নিও আল্লাহ। আজকের এই মাহফিল শুরু থেকে এই পর্যন্ত আল্লাহ যারা ওয়াজ করেছেন, আল্লাহ কোরআন সুন্নাহ থেকে যারা কথা বলেছেন, সকলের কথাগুলো আপনার সেই দরবারে কবুল করে নাও আল্লাহ। আমরা মিলাদ কিয়াম করেছি, সালাতু সালাম পড়েছি, ফাতিহা পড়েছি, ইখলাস পড়েছি আল্লাহ আমাদের যাবতীয় নেক আমলগুলো কবুল করে নাও আল্লাহ। আমাদের আমলের হাদিয়া সোনার মক্কা মদিনায় কবুল করে নাও আল্লাহ। আমাদের আমলের হাদিয়া সমস্ত নবী রাসূলদের আরওয়াহের মাঝে কবুল করে নাও। মাশরিক হইতে মাগরিব, শিমাল হইতে জুনুব পর্যন্ত এক যাররা পরিমাণ ঈমান নিয়ে যারা কবরবাসী হয়ে গেছে, আল্লাহ সকলের কবরে হাদিয়া কবুল করে নাও রব্বুল আলামিন। এই মাহফিলের জন্য 1 টাকা থেকে শুরু করে হাজার হাজার টাকা যারা আল্লাহ মাহফিলের জন্য দান করে দিয়েছে, আল্লাহ সকলের দানগুলা কবুল করে নাও আল্লাহ। দানের হাদিয়া সোনার মদিনায় কবুল করে নাও রব্বুল আলামিন। আল্লাহ আমার মফিজ ভাই দোয়া চাইছে, সন্তানটা অসুস্থ, আল্লাহ তার সন্তানটারে সুস্থতা নসিব করে দাও, হায়াতান তাইয়্যিবা দান করে দাও আল্লাহ রব্বুল আলামিন।
মাল্লা দোয়া করেন, মা তো নাই।
টিপু ভাগিনা তার আম্মা নাই, আম্মার জন্য দোয়া চাইছে আল্লাহ, তার আম্মার কবরটা জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ। দুনিয়ার জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। আমার বাচ্চা জেঠা আল্লাহ ওনার আব্বা আম্মার কবর জান্নাতের বাগান বানায়া দাও, শ্বশুর শাশুড়ির কবর জান্নাতের বাগান বানায়া দাও। এই দিঘির পাড়ের কত মহব্বতের মানুষ চলে গেছে আল্লাহ, সবার কবর জান্নাতের বাগান বানায়া দাও। এই মুহূর্তে মাইকের আওয়াজ কত দূর যায়, আমার বাউরার এক ভালোবাসার মানুষ, মহব্বতের মানুষ, সেই বাউরার থেকে আমাকে SMS করেছে, হুজুর আপনার ওয়াজ শুনতে পাচ্ছি, আপনার ওয়াজ শোনা যায়। আল্লাহ এই মাইকের আওয়াজ যত দূর যায়, অত দূর এলাকার মধ্যে যত মুসলমানদের কবর রয়েছে, আল্লাহ প্রত্যেকটা বান্দা বান্দির কবর জান্নাতের টুকরা বানায়া দাও। আয় আল্লাহ, বিশেষ করে সাগর কাকা এই মাহফিল শুরু করেছে, গত বছর প্রথম মাহফিল করেছে, এই বছর দ্বিতীয় মাহফিল করেছে। আয় আগামী দিনে আরো সুন্দর, আরো শান শওকতের সাথে এই মাহফিল আয়োজন করতে পারে আল্লাহ আপনি আসমানি খাজনা থেকে ব্যবস্থা করে দিয়েন রব্বুল আলামিন। আল্লাহ সবাইকে এই মাহফিলে অংশগ্রহণ করার তৌফিক দিয়েন। মা বোনদের জীবনের গুনাহ মাফ করে দেন, মা বোনদেরকে আবেদা তাহিরা সালেহা বানায়া দেন। আল্লাহ আমাদের সন্তানগুলাকে ইলমে দ্বীনের পথে কবুল করে নাও, কোরআনের পথে কবুল করে নাও, সুন্নাহর পথে কবুল করে নাও, ইসলামের দায়ী হিসেবে তাদেরকে কবুল করে নাও। আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দাও, আমাদেরকে ইমানদার বানায়া দাও, মুত্তাকিন বানায়া দাও। পর্দার আড়ালের মা বোনদের জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ যে সমস্ত শিক্ষার্থী বন্ধুরা হাত তুলেছে আল্লাহ তাদের শিক্ষা ক্ষেত্রে সফলতা দান করে দাও। প্রবাসী ভাইদেরকে প্রবাস জীবনে সহি সালামতে থাকবার তৌফিক দাও। এই মসজিদ মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ ইমাম মসজিদের ইমাম সাহেব আমার অত্যন্ত স্নেহের হাফেজ মাওলানা শাহ মোহাম্মদ গোলাম সরওয়ার, তাকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ এই দিঘির পারবাসীকে কবুল আর মঞ্জুর করে নাও। হাটখোলা বাড়ির মানুষগুলারে কবুল আর মঞ্জুর করে নাও। নোয়াপাড়া, কাটালি, পাতালিশ, বলিয়া আল্লাহ অত্র অঞ্চলের মানুষগুলাকে সুন্নিয়তের পতাকার তলে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ জীবনে একবার হলেও হজ্জ বাইতুল্লাহ জিয়ারতে মুস্তাফা নসিব করে দাও। যারা একবার গিয়েছেন আল্লাহ বারবার যেতে পারে কপালটা খুলে দাও। আল্লাহ যে বান্দা যেই নিয়তে হাত তুলেছে সকলের মনের নেক আশা পূরণ করে দাও। আমার মা জনি উনি অসুস্থ আছে, আল্লাহ আমার আম্মাকে সুস্থতা নসিব করে দাও। আমার বড় ভাই অসুস্থ আছে, আল্লাহ সুস্থতা নসিব করে দাও, শাফায়ে আজলা কামিলা নসিব করে দাও। আল্লাহুম্মা রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ শেষ বিদায়ের কালে জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।